আসসালামু আলাইকুম, Fahamida's Little Kitchen and ব্লগসে সবাইকে স্বাগতম। একটা অন্যরকম ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি। আপনাদের ভাইয়া গিয়েছিল মানিকগঞ্জে নিজাম সুইটস, মানে বিখ্যাত নিজাম সুইটসে গিয়েছিল মিষ্টি আনতে। তো তার একটা ছোট ভিডিও নিয়ে আসছিল, তো সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি।
দেখা যায় না। গুড়ের সন্দেশ নাকি? গুড়ের সন্দেশ। এইটা কি ভাই, এটার নামটা কি?
প্যারা সন্দেশ,
পেয়ারা সন্দেশ। আর উপরেরটা কি?
উপরটা ছানা, ছানার সঙ্গে চিনি।
ছানার সন্দেশ,
সাদা সন্দেশ চিনি।
এখন আপনি আমাকে জিজ্ঞেস করেন, আমি বলে দিতেছি।
নিচেরটা কি? নিচেরটা হচ্ছে কালো জামের উপর মাওয়া দেওয়া।
এটা কালো জাম, কালো জামের সাথে আবার মাওয়া দেওয়া আছে।
ওকে ওকে ওকে।
এখন আমার জিজ্ঞেস করেন, আমি বলে দিতেছি।
আর এটা তো নর্মালি তুলছি।
মাওয়া মিষ্টি। হ্যাঁ, না ওটি না,
কি দাদা, ভিডিও কি শুরু হয়েছে?
শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে ভাই।
কালকে
কই টাইম, কই টাইম কাউন্টার কই?
কই শুরু হয়ে গেছে, এই
রস মিষ্টি
ও,
যে টাইম।
লালটা ওই যে এটা আছে, এই যে এটা বড়টা,
এই সাদাটা নাই।
এমনি নর্মালি যেরকম বান্না রস মিষ্টি ওই কালারের মিষ্টি, এটা কালো জাম।
এটা কি মিষ্টি ভাই? এটা কি মিষ্টি? এটা এটা আর এটা এটা
এটা হলো শাহি চমচম হবে আগামীকালকে।
শাহি চমচম এটা।
এটা হলো ওই ছানার বার করবো কালকে।
ও, আর এইগুলা কি, এই যে যেগুলা উঠাবেন সেইগুলা মাওয়া মিষ্টি হবে এইগুলো?
এটাই এটাই মাওয়া মিষ্টি হবো। আপনার এই মিষ্টিটা ঝর্ণা দেওয়ার পরেই ওই যে মাওয়া কড়াইতে মাওয়া আছে, মাওয়া লাগানো হবো।
ওই যে লালটার কথা কইতেছেন,
হ্যাঁ হ্যাঁ
মানে
সরাসরি এগুলো বিক্রি হবে না? সরাসরি এগুলো কত কেজি?
হ্যাঁ, এগুলো বিক্রি হয় না 320 টাকা, 320।
হ্যাঁ, 320।
আমি বলছি এটা করার পরে এইটাই এইটা হয়েছে না?
এটা হয় নাই না ভাই?
না, এটা হয় না।
এইটা হচ্ছে সেই মাওয়া। এটা কি দিয়ে করা এটা?
জি জি, সেই মাওয়া। এটা হচ্ছে অরিজিনাল গাভীর দুধ জাল দিতে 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 লাস্টে আপনার ওই আটেলা মাটির মতো হয়, আবার ফ্যানে শুকাইয়া তারপরে চালা হয়, চাললেই এই মাওয়াটা তৈরি হয়ে যায়।
হ্যাঁ, এই কালারটা কি মারছেন এটা? কালার, ফুড কালার এমনি এমন,
কালার না, এটা হলো আপনার ওই দুধ জাল দেওয়ার পরে এই কালার হয়।
মানে দুধ জাল দিতে দিতে এরকম।
দুধ জাল দিতে দিতেই হয়ে যাবে।
ও আচ্ছা, এরপরে এই যে রেডি করছেন না?
দুধ জাল দেওয়ার লাস্ট ফিনিশিং এটা।
ওর উপরে আপনি চালতেছেন, চাইলে
হ্যাঁ, তারপর হলো চালছে
দুধ জাল দেওয়ার লাস্ট ফিনিশিং এটা।
ফলে এটা এটা বাটিটার এটা এরকম গুঁড়ো করা হইতেছে।
লাস্টে আপনার দুধ জাল দিতে দিতে ওই যে আটাইলা মাটি আছে না, যেমন ভাই এলাকায় যে মাটিগুলো থাকে না, ওইরকম মাটির মতো হইব, কেদা কেদা ওই হইলে আবার ফ্যানের বাতাসে শুকিয়ে তারপরে চালান চালা লাগে, তারপরে মাওয়া হয়।
জাল দিতে দিতে এই অবস্থা হয়েছে। হ্যাঁ,
তারপরে মাওয়া। হ্যাঁ।
ইয়ে করি।
আসল
এই
না না না, আসল এই মিষ্টির বিশেষত্ব হইতেছে এই মাওয়াটা।
এই এইটা থেকে হচ্ছে গিয়া, এইটা থেকে গিয়া এই যে হচ্ছে মাওয়া দিতে হয়।
এইটা ওরকম মজা লাগবে না, তাই না?
মাওয়া দেওয়ার পরে, মারা দেওয়ার পরে হচ্ছে গিয়ে আপনার এইটা হয়ে গেল।
না, রস মিষ্টি তো এমনি নর্মালি যেরকম দোকানে খান ওইরকমই, কিন্তু এটা বিশেষত্ব।
এটা কি কালো জাম?
এইগুলো রসগোল্লা না ভাইয়া? এটা আপনার এইভাবে বেশি না, এটা তো মাওয়া দিয়ে বেশি 450 টাকা।
তুমি স্টার্ট।
এই মিষ্টিটা কোথা থেকে আনছো?
এটা হচ্ছে মানিকগঞ্জের ঘিওর উপজেলার তেরশ্রী বাজার, তেরশ্রী বাজারের নিজামের মিষ্টি। এটা 85 বছরের পুরানো মিষ্টি এবং এই মিষ্টির আমি সরাসরি তাদের ফ্যাক্টরিতে গিয়ে এই মিষ্টি নিয়ে আসছি। ওদের মেইন মিষ্টিটা হচ্ছে মাওয়া মিষ্টি যেটাকে বলা হয়, সেটা হচ্ছে চমচম টাইপেরই দুধ দিয়ে তৈরি করে মাওয়া, সেই মাওয়াটা চমচমের উপরে দেওয়া হয়। আর আরেকটা মিষ্টি আছে, সেটা হচ্ছে ওদের,
এটা হচ্ছে রসমালাই, তাই তো?
হ্যাঁ এটা রসমালাই। এই যে এখানে লেখা আছে দেখেন, তেরশ্রী বাজার, ঘিওর, মানিকগঞ্জ, নিজাম সুইট।
হুম।
ভদ্রলোক এখনও বেঁচে আছে, যিনি নিজাম সাহেব, উনি মাঝে মাঝে দোকানে বসেন।
ওনার
ওনার বয়স 115 বছর, অনেক বৃদ্ধ লোক।
বাবা, হ্যাঁ, মানে উনি হচ্ছে স্টার্টটা করছিল, তাই তো?
তো হ্যাঁ, অনেক ইউটিউবার, অনেক সাংবাদিক প্রত্যেক দিনই ওখানে যায় এবং ওখানে ওদের ফ্যাক্টরিতে ঢুকে ওদের টোটাল প্রক্রিয়া দেখার কোনো নিষেধ করে না, কোনো কিছু লুকায়ও রাখে না।
হুম।
মোটামুটি ওদের যেটা মানে সিগনেচার প্রোডাক্ট সেটা হচ্ছে মাওয়া মিষ্টি। সেটা হচ্ছে না, হ্যাঁ মাওয়া মিষ্টি, সেটা দেখি দেখি দেখাই।
মানে এইটা, এটা আচ্ছা, এইটা একটু
সেটা হচ্ছে মাওয়া মিষ্টি, এটা হচ্ছে ওদের সিগনেচার প্রোডাক্ট। সেটা হচ্ছে মিষ্টি, হ্যাঁ মিষ্টি তৈরি করে এটা চিনির শিরার মধ্যে ভিজিয়ে রাখা হয়, এরপরে মাওয়াটা দেওয়া হয়।
না, এটা মানে এটা সাইজ কি এতটুকুনি থাকে, মানে ছোটই থাকে?
সেই মাওয়াটা, হ্যাঁ মাওয়াটা দেখতে পাবেন।
উপরে জাস্ট।
মাওয়াটা হচ্ছে দুধকে জ্বালাতে জ্বালাতে সেটাকে একদম গাঢ় হয়ে যায়, যখন শুকনা হয়ে একদম পাউডারের মতো হয়ে যায়, সেই জিনিসটা এই মাওয়াটা এই যে উপরে দেওয়া, এই মাওয়াটা মিশাইলেই এটা টেস্টটা মূলত অনেক গুণ বেড়ে যায় এবং অনেক মজার লাগে।
হুম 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 হুম।
প্রিয় হচ্ছে এদের দোকানের রসমালাই, বাট রসমালাই থেকে মাওয়া মিষ্টির জন্যই এটা বেশি বিখ্যাত। এটা হচ্ছে হাফ কেজি করে, এটা 1 কেজি এনেছি, হাফ কেজি হাফ কেজি এনেছি, কারণ রসমালাই খুব সেন্সিটিভ। এটা একবার খাওয়া স্টার্ট করলে শেষ করে দেওয়াই উচিত, কারণ রাখলে খুব বেশি দিন থাকে না, এটা নষ্ট হয়ে যায়, ফ্রিজে থাকলেও রাখে না, থাকে না। এইটা হচ্ছে, হ্যাঁ নষ্ট হয়ে যায়, হ্যাঁ হ্যাঁ এইটা হচ্ছে ওদের রসমালাই।
নষ্ট হয়ে যায়, মানে ওই যে মালাইটা একটু জমে জমে যায়। ওয়াও, মাশাআল্লাহ।
এইটা আমার কাছে বেশি প্রিয়, বাট বিখ্যাত কিন্তু মাওয়া মিষ্টির জন্য। আর এইটা 500 টাকা কেজি।
এটা হচ্ছে কত টাকা কেজি? এটা কত?
আর এই মিষ্টিটা হচ্ছে 450 টাকা কেজি।
আচ্ছা, ও আচ্ছা, তো দাম কমই আছে মোটামুটি, মিষ্টির কোয়ালিটি অনুযায়ী দাম কম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিসমিল্লাহ করি।
এই উপরেরটা ভাঙো, নিচে যায় ভাঙছে। এইটা রস দেখো, এটা
এটার ভিতরেও একদম রস টস, হ্যাঁ একদম রসে ভরা, হ্যাঁ।
এটা রসে ভরা। হ্যাঁ
আর উপরে হচ্ছে মাওয়ার একটা আস্তর দেয়া আছে। এইটা মূলত বেশি মজা লাগে, একটা ঘি ঘি ফ্লেভার আসে যখন আমি মুখে দিই, একটু ঘি ঘি ফ্লেভার লাগে।
মানে মাওয়ার যে ফ্লেভারটা ওটা খুব ভালো লাগে মানে খাইতে।
মাওয়াটা আমি তুলে নিই
রসমালাইয়ের
একদম।
মানে ইয়াটা, ছানার যে ইয়াটা, এটা খুব মজা লাগে। এটা মিষ্টির পরিমাণটা একটু বেশি, তবে ওই মিষ্টিটা অনেক মজা লাগে। কেমন টেস্টি?
খাবে? হুম।
তবে আমার কাছে মিষ্টিটা বেশি ভালো লাগছে, এটা অনেক মিষ্টি, মিষ্টিটা সুন্দর।
বাবু খাবে?
আইশান।